নমস্কার আপনাদের সবাইকে, আমি তপন কুমার। মানুষ ভালোভাবে কথা বলতেও পারে এবং মানুষ সব কথা সুন্দরভাবে বলতে পারে, আবার মানুষ সব কথা খারাপভাবে বলতে পারে। কিন্তু আলটিমেট মানুষ কিন্তু কথা বলতে পারে, কিন্তু সেই মানুষ আবার বিশেষ বিশেষ মুহূর্তে চুপ হয়ে যায়। কেন চুপ হয়ে যায় জানেন তো? পরিস্থিতির চাপে। মানুষ ভেতর থেকে ছটফট করে, কিন্তু মুখে কথা আনতে পারে না। অর্থাৎ মানুষকে তার পরিস্থিতি এমন একটা জায়গায় নিয়ে যায় যে সেখানে সে চুপ থাকতে বাধ্য হয়, কেবল একটি দর্শকের ভূমিকায় বসে থাকে এবং ফ্যাল ফ্যাল করে তাকাতে থাকে। কারণ মানুষের পরিস্থিতি তাকে একটা ইউটার্ন নিতে বাধ্য করে দেয়। জীবনে যখনই খারাপ সময় আসবে কিংবা যখন আপনি স্ট্রাগলের মধ্য দিয়ে যাচ্ছেন, কিংবা আপনি যেটা চাইছেন সেটা হচ্ছে না, কিংবা আপনি যেটা চাইছেন সেটা আর বেটারভাবে করতে পারছেন না, এই ধরনের সংঘর্ষ প্রতিনিয়ত প্রত্যেকটা মানুষ কন্টিনিউ করে চলেছে। আর সেখান থেকে অনেক মানুষ হারিয়ে যাচ্ছে কিংবা অনেক মানুষের জীবনের রাস্তাটা অন্যদিকে ঘুরে যাচ্ছে। তখন সবাই যেন একটা আলো আঁধারি পরিবেশের মধ্যে পড়ে যাচ্ছে, কি করবে না করবে কেউ কিচ্ছু খুঁজে পাচ্ছে না। কিন্তু সেইখানে আমাদের একটা কথা সব থেকে বড়োভাবে মনে রাখা উচিত যে জীবনটা হচ্ছে এক্সাম পেপার। প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা প্রশ্ন যে আপনার কাছে সঠিকভাবে আসবে কিংবা শক্ত হবে না, আপনি সেটা কেন ভাবছেন? আপনার পরীক্ষার প্রশ্নতে অনেক সহজ প্রশ্ন থাকে এবং অনেক কঠিন প্রশ্ন থাকে। তাই কঠিন প্রশ্নটার উত্তর দেওয়ার জন্য আপনাকে কিন্তু ভেবে চিন্তে লিখতে হয়। তেমনি জীবনে কঠিন পরিস্থিতিকে অতিক্রম করার জন্য কিংবা কঠিন সমস্যাকে অতিক্রম করার জন্য আপনাকে ভেবে চিন্তে পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং সেখানে কোনোভাবে দুর্বল হওয়া যাবে না। মানুষের জীবনে ঝড়ঝঞ্ঝা প্রতিনিয়ত একটা ঘটনা। তাই সেখান থেকে মানুষকে বুঝতে হবে যে আমি যে লড়াইটা করছি সেটা আগামী দিনের বেটারমেন্টের জন্য করছি। হোক আজকে যেটা খারাপ হয়েছে, আজকে যেটা ভালো হতে পারেনি, আগামী দিনে কি করে বেটার হবে তার জন্য আপনাকে এই পরিস্থিতিতে হয়তো ভগবান ফেলেছে। অর্থাৎ সেই পরিস্থিতি থেকে আপনি পজিটিভ কিছু নিন, আপনি অ্যানালিসিস করুন, আপনি জীবনে বাঁচার যে উৎসটাকে সেটাকে আরও ভালোভাবে অবজারভেশন করুন, আরও রিসার্চ করুন। দেখবেন আজকের যে ভুলটা করেছেন আগামী দিনে সেই ভুল থেকে আপনি একটা বড় সাকসেসের জায়গায় পৌঁছে যাচ্ছেন। কিন্তু তাই বলে নিজেকে ছোট করবেন না, নিজেকে মনের যে জোরটা হারিয়ে ফেলবেন না, কিংবা ভুল কিছু করার চিন্তা ভাবনা করবেন না, কিংবা নিজেকে গুছিয়ে রাখবেন না, তাহলে কিন্তু সেটা আপনারই আরও একটা বড় ভুল হয়ে যাবে। তাই কখনো নিজেকে দুর্বল ভাববেন না, কখনো নিজেকে ছোট ভাববেন না। আপনার মধ্যেই লুকিয়ে থাকা শক্তি আপনাকেই বার করতে হবে এবং সমস্যাকে সমাধানের জন্য আপনাকেই ঝাঁপাতে হবে। এবং সমস্যা হতেই পারে, প্রতিনিয়ত সমস্যা ঘটে চলেছে, তাই বলে কি পৃথিবীতে সবাই হাত গুছিয়ে বসে আছে? নিশ্চয়ই না। তাই আপনাকেও কিন্তু সেই সমস্যা থেকে বেরোনোর রাস্তাটা খুঁজতে হবে। খারাপ থেকে ভালোটার দিকে আমাদের এগোনোই হচ্ছে স্বভাব। তাই আমরা প্রত্যেকেই সেই ক্রিয়াশীল, তাই আপনাকেও সেটা করতে হবে। আপনি কখনো মাঠ ছেড়ে পালাবেন না। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, সবাইকে নমস্কার।